কুয়েতে বাংলাদেশের ভাবমূর্তি বজায় রাখার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। কুয়েতের প্রতিনিধি আল আমিন রানা জানান, বাংলাদেশ এবং কুয়েতের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তী পূর্তি এবং তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে কুয়েতে বাংলাদেশ দূতাবাস এবং ইউএন হ্যাবিটেটের যৌথভাবে কুয়েতের জাবারিয়া সেন্ট্রাল ব্লাড ব্যাংকে শুক্রবার রক্তদান কর্মসূচির আয়োজন করেন। কাউন্সিলর ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামানের পরিচালনায় রক্তদান কর্মসূচি উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ও জাতিসংঘ মানব বসতি ইউএন হ্যাবিটেটের জিসিসি আঞ্চলিক অফিসের head of mission doctor Amira Al Hasan.
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ বাংলাদেশে যেটা হচ্ছে, সে উপলক্ষে এই যে মহৎ উদ্যোগ আমরা গ্রহণ করেছি, কুয়েতের যে বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তাদের উদ্যোগে কুয়েত দূতাবাসের সহায়তায় যে আমরা এখানে কুয়েতের জনগণের জন্য আমরা ব্লাড ডোনেশনের একটা প্রোগ্রাম করেছি, সে উপলক্ষে তারা এসেছেন। তো আশা করি এই আমাদের এইসব কার্যক্রমের মাধ্যমে কুয়েতের জনগণের মাধ্যমে বাংলাদেশ তথা বাংলাদেশ জনগণের ভাবমূর্তি আরো উন্নত হবে এবং আমাদের দুই দেশের যে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক আছে এই সম্পর্ক আরো দৃঢ় হবে।